শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকা,
CRZ শুধু পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার টাকায় CRZ।
এক লাখ দশ হাজার টাকা ঢাকা মেট্রো নাম্বার করা আছে। ভার্সন থ্রি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ আর নাইন, এক লাখ চল্লিশ আর nine.
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে আর নাইন, এক লাখ চল্লিশে আর Nine,
GSR version three এটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। ভার্সন ফোর এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশিতে ভার্সন ফোর,
এফআইবিএস দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশে এফআই এবিএস,
আর ওয়ান ফাইভটা তিন লাখ টাকা। ভি থ্রি মড করা আছে, এটা প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা।
এফআই ভার্সন এটা, এফআই এবিএস ইন্ট্রুডার
হ্যাঁ এফআইবিএস দুই বছরের নাম্বার করা আছে, এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই লক্ষ টাকা। suzuki হাতে শুধু পঞ্চান্ন হাজার টাকা। মাহিন্দ্রা সেন্টুরা ছিল চল্লিশ হাজার টাকা। এফজেড ভার্সন ওয়ান পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা। বোল্ট তিনটা যেটাই নেন এক লাখ দশ করে।
এক লাখ দশ করে রানার বোল্ট যেটাই নেন, শুধু আশি হাজারে ভি ফিফটিন, নব্বই হাজার টাকা সতেরো রেজিস্ট্রেশন পালসার,
ভি ফিফটিন শুধু আশি হাজার টাকা। শুধু নব্বই হাজার টাকায় পালসার, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার,
হ্যাঁ শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় কিন্তু পাচ্ছেন এই চমৎকার গাড়িটা, যেটা কিন্তু ভি থ্রির অনেক মডিফিকেশন কিন্তু এটাতে করা আছে। ভি থ্রি অর্থাৎ আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির অনেক কিট সহ থেকে শুরু করে মিটার টিটার সব লাগানো, তাই তো?
ভাই আজকের ভিডিওতে যে প্রাইসগুলো বলবো ইনশাল্লাহ কেউ আসলে বের মানে বার্গেনিং করবেন না, প্রাইসগুলো নিয়ে বার্গেনিং করবেন না, ফোন দিয়েও বার্গেনিং করবেন না, শুধু শুধু আপনার মূল্যবান সময়টা নষ্ট করবেন না। যেই প্রাইস বলবো ওই প্রাইসে যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগলে নাই ভাইয়া। কিন্তু দয়া করে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না দামের বিষয় ভাই। যদি কিছু জানার থাকে সেই ক্ষেত্রে আমরা বলে দিব, কিন্তু প্রাইসের বিষয়ে আজকে কোনো কথা বলবেন না। যেটা যে প্রাইস বলবো এটা fixed and final price,
okay ঠিক আছে, তাহলে হচ্ছে এটা কত?
শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
জি
এরপরে কিন্তু R one five version three B S six
এটা B S four official bike তিন লক্ষ টাকায়, শুধুমাত্র তিন লাখ টাকায়, শুধুমাত্র তিন লক্ষ টাকা R one five version three.
official B S four তিন লক্ষ টাকায়। R one five version three dual channel A B S, dual channel A B S official তিন লক্ষ টাকায়।
হ্যাঁ শুধুমাত্র তিন লক্ষ টাকায় অফিসিয়াল বাইক, তিন লক্ষ টাকায়।
আচ্ছা, এরপরে কিন্তু এইখানে আছে হচ্ছে, এটাও কিন্তু এফআই এবিএস
জি শুধুমাত্র তিন লক্ষ টাকায়। হ্যাঁ suzuki Gixxer S F F I B S শুধুমাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশ হাজার টাকায় এফআই এবিএস।
হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার টাকায়।
এটারও কিন্তু digital number plate, smart card, number করা, দুই লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন এফআই এবিএস।
জি এফআইবিএস।
আচ্ছা, এখানে আছে কিন্তু জিটি এক্সেল ভার্সন ফোর
হ্যাঁ জিটি এক্সেল ভার্সন ফোর এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই,
নব্বই, এক লক্ষ আশি হাজার টাকা দেবো, আশি।
এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন জিটি এক্সেল ভার্সন ফোর, এক লক্ষ আশি হাজার টাকায়।
জি এক লক্ষ আশি হাজার টাকা।
কত কিলো চলছে ভাই এটা?
এটা ভাই সাত হাজার কিলো চলা গাড়ি।
সাত হাজার কিলো চলা।
জি সাত হাজার কিলো চলা, এক লক্ষ আশি হাজার টাকা।
দাম রাখতেছেন এক লক্ষ আশি হাজার টাকায়।
এরপরেই কিন্তু চলে আসবো জিটি এক্সেল ভার্সন থ্রি,
এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা
এক লাখ ষাট। আজকের গাড়ির দাম কিন্তু অনেক কমাই দিছে, অনেক কমাই দিছে শাকিল ভাই,
ভাই। যদি আজকের লাইভে দেখে যদি ভাই বাইক কালেক্ট করতে না পারে, তাহলে মনে হয় না যে জীবন আসলে কোথা থেকে বাইক কালেক্ট করতে পারবে।
আজকে অনেক কম না পানির দাম।
আজকে আজকে পানির দাম ভাই, পানির দাম ভাই
আচ্ছা, তাহলে হচ্ছে জিটি এক্সেল ভার্সন থ্রিটা পাচ্ছি এক লক্ষ ষাট ফিক্সড, একদম ফিক্সড।
এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, একবার ফিক্সড, একদম ফিক্সড, কোনো বার্গেনিং গেজাগেজি হবে না। শুধু শুধু কেউ বিরক্ত করবেন না, দামের বিষয়ে কথা বলে কেউ বিরক্ত করবেন না।
এমনিতেই শাকিল ভাই কমাই দিবে।
বিশেষভাবে অনুরোধ, দয়া করে কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না, নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন না, আমাদের সময় নষ্ট করবেন না। প্রাইস যেটা বলবো এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা শাকিল ভাই, এরপর আছে কিন্তু লেক্স মোটো আর নাইন নতুন একদম,
হ্যাঁ, লেক্সমোটো আর নাইন এই গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারস এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশই থাকবে না কমবে একটু?
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা ওয়ান টেস্ট শোরুম পেপার।
এক লক্ষ চল্লিশ।
বাংলাদেশের চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন।
একটু গাড়িটা হাত দিয়ে একটু আদর করে একটু কমানো যায় না?
এক লাখ চল্লিশ ফিক্সড ভাই, জি fixed, Fixed price.
এক লাখ চল্লিশ fixed price. আচ্ছা, এরপরে আছে আরেকটা লেক্স মোটো আর নাইন সেম কালার,
হ্যাঁ, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, দুই বছরের নাম্বার করা ছিল গাড়িটার, ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ। এটাও পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশে জিটি এক্সেল, সরি এটা হচ্ছে আর নাইন, আর নাইন পাচ্ছি এক লক্ষ চল্লিশে, আর নাইন পাচ্ছি এক লক্ষ চল্লিশে।
এটা লেক্সমোটো আর নাইন এক লক্ষ চল্লিশে, দুইটা যেটাই নেন এক লাখ চল্লিশ করে।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে
এস পরে CRZ এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ পাচ্ছি হচ্ছে এইচ পাওয়ার CRZ নাম্বার করা,
CRZ নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, এক লক্ষ দশ হাজার টাকা
এক লক্ষ দশ হাজার টাকায় CRZ পাচ্ছি নাম্বার করা। এরপরে চলে আসবো হচ্ছে কি আছে এখানে আরেকটা,
নাম্বার করা। CRZ শুধুমাত্র আপনার পঁচাশি হাজার টাকা।
এই কি বলে আসলেই
জি ভাই, গাজীপুরের নাম্বার করা শুধুমাত্র পঁচাশি হাজার টাকা একদম।
পঁচাশি হাজারে CRZ, পঁচাশি হাজার টাকায় CRZ, পঁচাশি হাজার টাকায় CRZ।
জি, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
কন্ডিশন দেখেন, আজকে শাকিল ভাই কিন্তু সিরিয়াসলি বলছে, কারণ উনি কিন্তু আগেই বলে দিছে যে আজকে দামাদামি হবে না, একদম আমি নিজে থেকে কমাই দিব, তার প্রমাণ কিন্তু পাচ্ছেন, যেখানে মাত্র পঁচাশি হাজার টাকায় CRZ পাচ্ছেন, পঁচাশি হাজার টাকায় CRZ।
জি জি ভাই, পঁচাশি হাজার টাকা CRZ।
আছে পালসার এখানে,
পালসার পাবেন মাত্র নব্বই হাজার টাকা।
পালসার নব্বই হাজার, শুধু নব্বই হাজার টাকায় পালসার।
জি, শুধুমাত্র নব্বই হাজার টাকা পাবেন।
এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো,
মডেল দুই হাজার ষোলো,
ষোলো না সতেরো লেখা তো এখানে,
এটা ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন করা, সতেরোতে রেজিস্ট্রেশন করা মাত্র নব্বই হাজার টাকায়।
জি, নব্বই হাজার টাকা। জি, নব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে V fifteen
Bajaj V fifteen দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, শুধুমাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার, শুধু আশি হাজার টাকায় V fifteen,
হ্যাঁ, শুধুমাত্র আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকা V fifteen.
V fifteen, wow. এরপরে কিন্তু আছে হচ্ছে রানার বোল্ট
তিন তিনটা বোল্ট যেটাই নেন এক লাখ দশ হাজার টাকা করে, এক লাখ দশ করে।
এক লাখ দশ করে। এই মডেল কত ভাই এগুলার?
এগুলো সব বাইশের মডেল।
বাইশের মডেল, নাম্বার করা সবগুলাই
হ্যাঁ, এ দুইটা নাম্বার করা, একটা ওয়ান টেস্ট। এই গাড়িটা ওয়ান টেস্ট, আর এটা নাম্বার করা, ওইটা নাম্বার করা।
নাম্বার করা। এই রেড কালারটাও নিতে পারবেন, ব্ল্যাক কালার পাশাপাশি দুইটা আছে, যেটাই নেন পাবেন হচ্ছে মাত্র এক লক্ষ দশ করে, আচ্ছা, এরপরে চলে আসবো, আছে হচ্ছে F Z S version two on
এক লাখ দশ করে। জি, এক এক লক্ষ দশ হাজার টাকা করে। Yamaha Yamaha F Z S version one, আর গাড়িটা এটা প্রাইস পড়বে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার টাকায় পাচ্ছি হচ্ছে F Z S version one.
জি, শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা। FZS version One
আর এটা হচ্ছে তাহলে ফিক্স প্রাইস কত?
শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজারে এফজেডএস ভার্সন ওয়ান। যাদের আসলে এফজেড পছন্দ, আমার মনে হয় আজকের বাইক একটাও থাকবে না, কারণ বাইকের যে দাম দিতেছে আজকে শাকিল ভাই, মাথা নষ্ট।
ইনশাল্লাহ ভাই, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার
জি, শুধুমাত্র চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্ট্রো, হ্যাঁ শুধুমাত্র চল্লিশ হাজার টাকা,
মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো চল্লিশ হাজার। এখানে একটা কত?
শুধু চল্লিশ হাজার টাকা।
শুধু চল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো।
জি,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে suzuki র একটা বাইক,
suzuki হায়াতে শুধু পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ শুধু পঞ্চান্ন হাজার টাকা।
কত? পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকায় এখানে suzuki suzuki বাইক পাচ্ছি, তাও নাম্বার করা, digital number plate, smart card, Hayate, Suzuki Hayate কিন্তু এটা পঞ্চান্ন হাজার টাকা।
জি হায়াতি,
সবগুলো এবার দাম শুনে যাবো একবারে।
জি অবশ্যই। এই suzuki হায়াতিটার প্রাইস ছিল শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, আর মাহিন্দ্রা সেন্ট্রোটা ছিল চল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, চল্লিশ হাজার সেন্ট্রো,
এফজেডএস ভার্সন ওয়ান পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় version one.
পঁচাশি হাজারে version one,
Bolt তিনটা যেটাই নেন এক লাখ দশ করে,
এক লাখ দশ করে রানার বোল্ট যেটাই নেন।
যেটাই নেন এক লাখ দশ করে।
আচ্ছা, এখানে শুধু আশি হাজারে ভি ফিফটিন,
বাজাজ ভি ফিফটিন শুধু আশি হাজার টাকা। হুম, শুধু নব্বই হাজার টাকায় পালসার।
নব্বই হাজার টাকা সতেরো রেজিস্ট্রেশন পালসার।
জি, CRZ শুধু পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, CRZ শুধু পঁচাশি হাজার টাকায় CRZ।
জি, আর এক লাখ দশ হাজার টাকা ঢাকা মেট্রো নাম্বার করা CRZ,
আচ্ছা, এইখানে আছে এক লাখ দশ হাজার টাকায় CRZ, Dhaka metro number করা আছে।
ঢাকা মেট্রো নাম্বার করা আছে। লেক্স মোটর আর নাইন ভার্সন থ্রি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশে আর নাইন, এক লাখ চল্লিশে আর নাইন, এক লাখ চল্লিশে আর নাইন।
এক লাখ চল্লিশ আর নাইন, এক লাখ চল্লিশ আর নাইন। জি, রিগাল জিএসআর ভার্সন থ্রি এটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা।
পরেরটা ভার্সন
এ ভার্সন ফোর এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশিতে ভার্সন ফোর।
এক লাখ আশিতে ভার্সন ফোর। আচ্ছা, এফআইএবিএস দুই লাখ বিশে এফআইএবিএস।
এফআইবিএস দুই লাখ বিশ হাজার টাকা এফআইবিএস। ভাই suzuki ইন্ট্রুডার,
ইন্ট্রুডার একটা আছে। আচ্ছা, আর ওয়ান ফাইভ দুটো দেখে যায়, আসছি যখন আর ওয়ান ফাইভ এখানে
suzuki আর ওয়ান ফাইভটা তিন লাখ টাকা।
তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ,
আর H power launching G P V three mod করা আছে, এটা প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার।
জি, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে suzuki ইন্ট্রুডার, ভাবের বাইক,
suzuki ইন্ট্রুডার দুই হাজার বিশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা কিন্তু FI version, FI, হ্যাঁ এফআইবিএস, দুই বছরের নাম্বার করা আছে।
FI version এটা, এফআইএবিএস ইন্ট্রুডার
এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা, শুধু দুই লক্ষ টাকায় ইন্ট্রুডার পাচ্ছি, তাও আবার নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
জি, শুধু দুই লক্ষ টাকা। Dhaka metro number, digital plate, smart card, tax টোকেনটা আপডেট আছে।
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
আমাদের শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ ভাষানটেক বাগানবাড়ি, হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন Shakil motors, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন Shakil motors. তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই শাকিল মোটরসের বাইকগুলো দেখতে পারবেন অথবা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।